হ্যালো এভরিওয়ান, আজকে আমরা লেখালেখির জগতে একেবারে অপরিহার্য একটা স্কিল নিয়ে আলোচনা করব, সেটি হলো PARAPHRASING। অনেকের কাছে এটি বেশ চ্যালেঞ্জিং মনে হতে পারে, কিন্তু প্রপার প্র্যাকটিস এবং সঠিক পদ্ধতি অবলম্বন করলে খুব সহজেই PARAPHRASING আয়ত্ত করা সম্ভব। আজকের ভিডিওতে আমরা দেখব PARAPHRASING কী, এটি কেন গুরুত্বপূর্ণ, কি কি সহজ উপায়ে PARAPHRASING করা যায় এবং কিছু প্র্যাকটিক্যাল টিপস যা আপনার লেখাকে অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে। ব্রিলিয়ান্সি রিসার্চ থেকে আমি তৌফিক থাকছি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। প্রথমেই প্যারাফ্রেজিংয়ের একটি কুইক ইন্ট্রো দিয়ে শুরু করতে চাই। PARAPHRASING মানে হলো অন্য কারো লেখা বা আইডিয়ার আসল অর্থ পরিবর্তন না করেই আপনার নিজের ভাষায় লেখা এবং খেয়াল রাখা যেন নতুন লেখায় মূল লেখার কোনো গুরুত্বপূর্ণ তথ্য বাদ না যায়। PARAPHRASING আসলে একটা স্কিল এবং একটি স্কিল বলার কিছু কারণ রয়েছে। এক, এটি আপনার লেখায় একই তথ্য নতুনভাবে উপস্থাপন করে, যা PARAPHRASING আসলে মূল বিষয়। দুই, প্লেজারিজম এড়াতে সাহায্য করে, ফলে আপনার লেখা হয় ইউনিক এবং ইউনিভার্সালি অ্যাকসেপ্টেবল। পয়েন্ট নাম্বার 3, আপনার কনস্ট্রাকটিভ অ্যানালিটিক্যাল স্কিল এবং ভাষাগত দক্ষতা বাড়াতে অনেকভাবে সহায়তা করে। নাম্বার 4, একাডেমিক, প্রফেশনাল এবং ক্রিয়েটিভ সব ধরনের লেখারই একটা পারদর্শিতা এনে দেয়। তাহলে PARAPHRASING আয়ত্ত করা মানে আপনার লেখাকে অনেক বেশি শক্তিশালী, স্পষ্ট এবং আকর্ষণীয় করে তোলা। আপনার লেখার বেশিরভাগ অংশই প্যারাফ্রেজড হওয়া উচিত, কারণ এটি দেখায় যে আপনি বিষয়টি খুব ভালোভাবে অনুধাবন করেই তারপর লিখেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, PARAPHRASING এত গুরুত্বপূর্ণ কেন? PARAPHRASING এত গুরুত্বপূর্ণ কারণ আপনার লেখায় PARAPHRASING ইউজ করার কারণে একটা কনস্ট্যান্ট ফ্লো তৈরি হয় এবং আপনার বক্তব্য অনেক বেশি স্পষ্ট থাকে। এর পাশাপাশি একটি একাডেমিক পেপারে সবথেকে বড় শত্রু প্লেজারিজম থেকে বাঁচিয়ে রাখে। এবার প্যারাফ্রেজিংয়ের 5টি সহজ ধাপ নিয়ে আলোচনা করা যাক। নাম্বার 1, লেখাটি কয়েকবার পড়া, অর্থাৎ মূল লেখাটি কয়েকবার পড়া। যতক্ষণ না আপনি এর অর্থ পুরোপুরি বুঝতে পারছেন ততক্ষণ লেখাটি খুব মনোযোগ সহকারে পড়া। পয়েন্ট নাম্বার 2, মূল লেখার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট আউট করে রাখা। নাম্বার 3, সেই নোটগুলো অনুযায়ী লেখাটি নিজের ভাষায় নতুন করে লেখা। এর পরের ধাপ দুটি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4, আপনার লেখা এবং মূল লেখার একটা তুলনামূলক আলোচনা করা এবং যদি কিছু অংশ খুব বেশি মিলে গিয়ে থাকে সেগুলো বদলে ফেলা। নাম্বার 5, লেখার সোর্স উল্লেখ করতে ভুলে গেলে কিন্তু চলবে না, প্লেজারিজম হয়ে যেতে পারে। প্যারাফ্রেজিংয়ের জন্য কোটেশন মার্কের আসলে কোনো দরকার নেই, যেহেতু আমরা কোনো উক্তি সরাসরি কারো থেকে নিচ্ছি না। এবার প্যারাফ্রেজিংয়ের 4টি সহজ টিপস নিয়ে আলোচনা করি যা আপনার কাজকে অনেক বেশি সহজ করে দেবে। 4টি টিপসের প্রথম টিপসটি হলো, মূল লেখার সাথে সামঞ্জস্য রেখে আপনার লেখাটি শুরু করা উচিত এবং এটি হতে হবে সম্পূর্ণ আপনার নিজের ভাষা। এক্ষেত্রে মূল লেখার একেবারে প্রথম লাইন থেকে শুরু না করে ভিন্ন কোথা থেকে শুরু করা যেতে পারে। নাম্বার 2, সিমিলার ওয়ার্ডস ব্যবহার করা। নাম্বার 3, মূল লেখায় যদি অ্যাক্টিভ ভয়েস থাকে তাহলে আপনার লেখায় প্যাসিভ ভয়েস করে ফেলা এবং যদি মূল লেখায় প্যাসিভ ভয়েস থাকে আপনার লেখায় অ্যাক্টিভ ভয়েস করে ফেলা। নাম্বার 4, লম্বা বাক্যগুলোকে বা বড় বাক্যগুলোকে ছোট ছোট বাক্যে ভাগ করে নিয়ে লেখা অথবা ছোট বাক্যগুলোকে একত্রিত করে বড় বাক্য বানানো। আসলে কঠিন কিছুই না, প্র্যাকটিস করলে প্যারাফ্রেজিংয়ের এক্সপার্ট হয়ে যাওয়া খুবই সম্ভব।
এরপর আরেকটি বিষয় চলে আসে, তা হলো কোটিং। কোট বা উক্তি বা উদ্ধৃতি হলো কোনো অংশ থেকে বা কোনো উৎস থেকে হুবহু তথ্য নেওয়া এবং সেটিকে কোটেশন মার্কের আন্ডারে রাখা। কিছু কিছু ক্ষেত্রে কোটেশন ব্যবহার করা বা কোট ব্যবহার করা খুবই দরকার। যেমন এক, আপনি যখন কোনো সংজ্ঞা অ্যাড করতে চান। নাম্বার 2, যদি কোনো লেখকের নিজস্ব স্টাইল বা ভাবধারা বিশ্লেষণ করতে চান। নাম্বার 3, কোনো লেখকের মতামত বা উক্তি হুবহু তুলে দিয়ে আপনার যুক্তিকে শক্তিশালী বা সাপোর্ট করতে চান। নাম্বার 4, যদি কোনো আর্গুমেন্ট অর্থাৎ আপনার কোনো আর্গুমেন্ট সমর্থন করার জন্য কোনো প্রমাণ প্রয়োজন হয়, সেক্ষেত্রে কোটেশন ব্যবহার করে তথ্য নিতে পারেন। নাম্বার 5, কোনো থিওরিকে সহজভাবে উপস্থাপন করতে কোটেশন ইউজ করা যেতে পারে। কিন্তু মাথায় রাখতে হবে Paraphrasing আর কোটিং বা কোট গুলিয়ে ফেলা যাবে না। তাহলে এক্ষেত্রে উপায় কি? এক্ষেত্রে উপায় হলো কোটিংয়ের কিছু মৌলিক নিয়ম জানা। তাহলে কোটিংয়ের কিছু মৌলিক নিয়ম যদি আলোচনা করতে চাই, পয়েন্ট নাম্বার 1, কোটের অংশটি অবশ্যই ডাবল কোটেশন মার্কের মধ্যে থাকতে হবে, যে জিনিসটা প্যারাফ্রেজিংয়ের মধ্যে করা যাবে না। Number 2, author name, publication year এবং যদি এটি কোনো বই বা জার্নাল থেকে হয়ে থাকে তাহলে সঠিক পেজ নাম্বার উল্লেখ করতে হবে। নাম্বার 3, কোটটি অবশ্যই মূল লেখার সাথে একেবারে হুবহু মিল থাকতে হবে, অর্থাৎ আপনি যে সোর্স থেকে লেখাটি নিয়েছেন সেটার সাথে হুবহু মিল থাকতে হবে। সব কিছুর মতোই কোটিংয়ের ক্ষেত্রেও ভারসাম্য রাখা খুবই জরুরি। খুব বেশি কোট ব্যবহার করলে আসলে প্যারাফ্রেজিংয়ের ঝামেলা থেকে যেতে পারে। তাহলে আজকের ভিডিওতে আশা করি আমি আপনাদেরকে Paraphrasing নিয়ে একটি ক্লিয়ার কাট ধারণা দিতে পেরেছি। পরবর্তী ভিডিওতে প্যারাফ্রেজিংয়েরই আরও ডিপ আলোচনা, অর্থাৎ আরও ডিপ অ্যানালাইসিস তথা ইনটেক্সট সাইটেশন এবং APA 7th edition citation style নিয়ে আলোচনা করা যাবে। Thank you for staying with Brilliancy Research.